ভর সন্ধ্যায় প্রকাশ্যে গুলি চালিয়ে যুবককে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ, আতঙ্ক বনগাঁয়। ভর সন্ধ্যায় প্রকাশ্যে গুলি চালিয়ে এক যুবককে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ উঠল বৃহস্পতিবার সন্ধ্যায়। ঘটনাটি ঘটেছে বনগাঁ থানার জয়পুর কালীবাড়ি এলাকায়। গুলি চালিয়ে সাগর ঘোষ নামে এক যুবককে দুষ্কৃতীরা তুলে নিয়ে গিয়েছে বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে সাগর ঘোষের মা ও বাবা। তাদের অভিযোগ, বেআইনি জোয়ার টাকা লেনদেন নিয়ে বিবাদ। আমার ছেলেকে দুটি গুলি করে তুলে নিয়ে গিয়েছে। প্রকাশ্যে এমন গুলি চালানোর ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। স্থানীয়রা বনগাঁ থানায় ছুটে আসেন। স্বামীকে উদ্ধারের জন্য তিনি থানায় লিখিত অভিযোগ জানাচ্ছেন। স্ত্রী একাধিক ব্যক্তির নাম বলেন যারা ফোনে হুমকি দিতেন বলে অভিযোগ করেন।
ঘুরতে ওকে ওরা গাড়িতে করে কিডন্যাপ করে তুলে নিয়ে গেছে।
কারা?
হ্যাঁ, একটা বাড়ি ও একটু বাড়ি করেছে, ইয়ে করেছে, তাই একটু শঙ্করাঢ্য মহাশয় আজ কদিন ধরে হুমকি দিচ্ছে, তুই আমার টাকা নিয়ে হজম করতে পারবি তো, এ করতে পারবি তো, তুই ফাঁসবি তো। নানান রকমের নানান রকমের লোকজন দিয়ে ফোন করেছে, একবার নাসির দা, একবার আনিচুর দা, সবাইকে দিয়ে ফোন করেছে। রাত্রিবেলা আমার পাশে তুই ও বাড়িতে লোক পাঠাচ্ছে, ও বলছে তুই বাড়িতে বেরোতে পারবি তো? সেই আইপিএল খেলা নিয়ে ওরা শালা আইপিএল খেলে হেরেছে, সেই এবার সেই টাকা ফেরত দিতে হবে। সব যাদের সাথে খেলেছে সবার সাথে খেলেছে, কাউকে না ধরে শুধু ওকেই ধরছে, বলছে ওকেই চাপ দিচ্ছে, তোকেই টাকা দিতে হবে, তোকেই চার কোটি টাকা দিতে হবে। ও একটা বাড়ি কিনেছে ক্যানভিসের এখানে, কি করে ও টাকা দেবে?
নিয়ে গেছে
ওকে সাড়ে সাতটার সময় গাড়িতে করে তুলে নিয়ে গেছে, উপরে গুলি ফায়ার করেছে,
ক রাউন্ড?
সাত রাউন্ড গুলি করেছে, করে ওকে নিয়ে গিয়েছে জোর করে, কেউ ওকে ধরে রাখতে পারেনি, ওকে জোর করে নিয়ে গেছে। ওর সাথে যারা ছিল সবাই ধরে, অনেকেই ছিল,
কজন ছিল? না, যারা তুলে নিয়ে গেছে কজন ছিল?
গাড়িতে বহু লোক ওরা ছিল, তা বারোশো, আমি ছিলাম,
আট দশজন ছিল।
আট দশজন লোক ছিল।
ঠিক।
আপনার স্বামীর কি নাম?
আমার স্বামীর নাম সাগর ঘোষ।
আহ, মানে ওদের কাছে কি টাকা পেতো সব?
আমরা ওরা যদি টাকা পাই, আমি না পাই, আমি আমার সব দিয়ে দেবো, কিন্তু আমার স্বামীকে ওরা বাঁচিয়ে দিই। আমার আর কিচ্ছু চাই না, আমার স্বামীকে ওরা ওকে যেন ওর গায়ে যেন কেউ হাত না দেয়।
আপনার কি নাম? আপনার নাম কি?
আপনার নাম কি?
আমার নাম প্রিয়াঙ্কা ঘোষ।
নিয়ে গেছে বলতে ওখানে বুলোরো গাড়ি ছিল, ওই বুলোরো গাড়িটা নাসির বলে সুন্দরপুরের বাড়ি তার। এরকম আমরা বেরিয়েছিলাম বাজারে, হ্যাঁ বাজারে বেরোনোর পরে এরকম ওরকম ওই গাড়িটা দাঁড়ালো, গাড়িটা দাঁড়িয়ে এরকম তিন চারজন লোক লাভলো, লেবে এরকম জাইমকে কথা বলার নাম করে, হ্যাঁ জাইমের নাম কথা বলার নাম করে এরকম ডাকলো, গেল। তারপরে তিন চারজন গাড়িতে লোক বেরোলো, গুলি ফুলি কাটালো, কাটায় জাইম জাইমকে এরকম তুলে নিয়ে জোর জবরদস্তি তুলে নিয়ে চলে গেল গাড়িতে। হ্যাঁ ওখানে ছিল, আমি নাম ঠাম জানি ওখানে কিছু কিছু লোকের, যেরকম একটা তরিকুল বলে একটা ছেলে আছে, তারপরে রাহুল রয় বলে, রাহুল বোস বলে, তারপরে এই নাসিরের গাড়িটা নাসিরের ছিল, আমি এটা জানি। হ্যাঁ এবার এই বিষয়টা নিয়ে ঝামেলা হয়েছে, ওরা গুলি ফুলি কাটিয়েছে, কাটিয়ে গুলি ফুলি কাটিয়ে ওরা জাইমকে তুলে নিয়ে চলে গেছে।
চুপ চুপ
ক রাউন্ড কাটিয়েছিল?
তিন চার পাঁচ সাত রাউন্ড মতন কাটিয়েছে এরকম।
কতজন এসেছিল তুলতে?
তুলতে অনেক লোক এসেছিল, বুলেরো গাড়ি ছিল, বুলেরো।
কি গাড়ি ছিল? আচ্ছা, কটা নাগাদ? কটা নাগাদ?
হ্যাঁ সাড়ে সাতটা নাগাদ।
কজনকে তুলে নিয়ে গেছে?
শুধু জাইমকে তুলে সাগর ঘোষকে।
সাগর ঘোষ। মানে তোমার জামাইবাবুর কাছে কি ওরা টাকা পেতো?
মানে টাকা পয়সা পেতো বলতে এরকম একটা কিছুই পেতো না, এরকম একটা হুমকি হুমকি দেওয়ার একটা বিষয় ছিল। অনেকদিন ধরে হুমকি হুমকি দিচ্ছিল, মানে চার পাঁচ সাত দিন ধরে এরকম হুমকি
কতদিন ধরে হুমকি দিচ্ছে?
কে হুমকি দিচ্ছিল?
দিচ্ছিল।
কে?
এরকম শঙ্করাঢ্য লোকজন, শঙ্করাঢ্য নিজেও ফোন করেছিল।
আচ্ছা,
কাল রাত্রেও করেছিল।
এখন কি থানায় অভিযোগ করছে?
হ্যাঁ,
থানায়।
হ্যাঁ, থানায় অভিযোগ করছি এখন,
থানায় এবার থানায় অভিযোগ করছি আমরা। এবার এই বিষয়টা নিয়ে একটুখানি উম, দেখলে খুব ভালো হয়।
ঠিক, কি নাম তোমার?
যেন ওর গায়ে কেউ হাত না দেয়, শুধু টাকা আমার গয়না।
আমার নাম রত্নদীপ ঘোষ।
পেলেন যে গুলি ভর সন্ধ্যায়
ভর সন্ধ্যায় বনগাঁ শহরের বুকে ছয়গড়িয়া
আগে
আগে এটা এটা বনগাঁ পৌরসভার ভেতরে আপনার কালীবাড়ি মোড় বলে যেটা, বিএস ক্যাম্পের মোড়ের পরের স্টপেজ কালীবাড়ি মোড়, সেখানে ভর সন্ধ্যায় কিছু দুষ্কৃতিকারী তারা গুলি চালিয়ে কাউকে একজনকে অপহরণ করেছে। আমি যেটা শুনলাম, হ্যাঁ আমি যেটা শুনলাম কাউকে অপহরণ করেছে গুলি চালিয়ে, দু চার রাউন্ড গুলি চালিয়েছে।
শোনা যাচ্ছে।
তো পুলিশ কোথায়? পাশেই তো বিএস ক্যাম্পের মোড়ে পুলিশ থাকে, আর বিএস ক্যাম্পের মোড়ের থেকে একশো মিটারও মনে হয় হবে না, সেখানে ভর সন্ধে গুলি চললো। মানুষ আতঙ্কিত হয়েছে যে বনগাঁ শহর, সেই পুরনো শহর কি আবার ফিরে আসছে? বনগাঁ সেই পুরনো দিন কি আবার ফিরে আসছে? এর জন্য মানুষ আতঙ্কে আছে। আমরা পুলিশ প্রশাসনকে বলতে চাই যে জেগে ঘুমাবেন না, জেগে ঘুমাবেন না, বনগাঁ কিন্তু নালে আবার জাগিয়ে দেবো, আবার জাগিয়ে দেবো বনগাঁ, এইটুকু বললাম। বনগাঁ আবার জাগিয়ে দেবো আন্দোলনের মধ্যে দিয়ে। যে ভর সন্ধ্যেবেলা গুলি হবে, মানুষ আতঙ্কে থাকবে, মানুষ কিন্তু বনগাঁর মানুষ চায় না, দরকার হলে আবার আন্দোলন হবে বনগাঁ শহরে এই অন্যায়ের বিরুদ্ধে এবং এই ক্রিমিনালদের বিরুদ্ধে।